এমন কি কথা যা অন্য কারোর সাথে শেয়ার করলে ইউনিভার্স আমাদের উপর অসন্তুষ্ট হতে পারে এবং আমাদের ইচ্ছা পূরণের ক্ষমতা বা ম্যানিফেস্টেশন যে পাওয়ার তা চিরতরে বিনষ্ট হয়ে যেতে পারে। আজকে কথা হবে এরকম একগুচ্ছ বিষয়ের উপর যা আমাদের কখনোই অন্য কোনো ব্যক্তির সাথে শেয়ার করা উচিত নয়। আমরা প্রত্যেকেই জানি যে আমরা আমাদের যে জ্ঞান, আমাদের যে শিক্ষা, সেটা আমরা যত বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করব তত বেশি আমরা সমৃদ্ধ হব। কিন্তু এমন কিছু এক্সপিরিয়েন্স আছে, এমন কিছু কথাবার্তা আছে যা কখনোই অন্য কোনো ব্যক্তির সাথে শেয়ার করা উচিত নয়। প্রথমত আমরা চলে আসি, যদি আমরা বারবার কোনো ব্যক্তিকে বা অন্য কাউকে গিয়ে আমাদের নিজেদের দুর্ভাগ্যের কথা, যে আমারই ভাগ্য সবথেকে খারাপ, আমার কাছেই ভালো পরার মতন ড্রেস নেই, আমার কাছেই ভালো ব্যাংক ব্যালেন্স নেই, বা নিজেকে সবসময় একটা বেচারি, একটা খারাপ, আমার সাথেই খারাপ হয়, এরকম কথা যখন আমরা বাইরের আর পাঁচজন মানুষের সামনে বা ক্লোজ কোনো পার্সনের সামনেও যখন তুলে ধরি, তখন সেই ব্যক্তির আমাদের প্রতি একটা বিরূপ প্রতিচ্ছবি জন্ম নেয় তার মনের মধ্যে। অর্থাৎ সেই ব্যক্তি প্রথমত আমাদেরকে সম্মান করেন না, দ্বিতীয়ত আমাদেরকে সর্বদা এটা ভাবতে পারেন যে আমরা সারাক্ষণ ভিকটিম মেন্টালিটির মধ্যে রয়েছি, আর তৃতীয়ত বা শেষটা সবথেকে খারাপ, আমাদের এই সমস্ত দুর্বলতার সুযোগও কিন্তু কেউ নিতে পারে। অর্থাৎ নিজের জীবনের দুর্বল জায়গাগুলো আমরা যদি বারবার কারোর সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে কিন্তু এটা আমাদের জন্যই ক্ষতিকর। এবং এরকম করে আমরা ইউনিভার্সের কাছে আমাদের যে কৃতজ্ঞতা সেটার ভঙ্গিতে কখনোই আসতে পারি না। কৃতজ্ঞতা আর সমর্পণ যদি আমাদের মধ্যে এই দুটো জিনিস না থাকে, তাহলে আমাদের জীবনে কখনোই ভালো কিছু আসে না। এবং যখন আমরা কোনো ব্যক্তির কাছে আমাদের সম্পর্কে সারাক্ষণ খারাপ খারাপ, শরীর খারাপ, আমার চাকরির অবস্থা খারাপ, ব্যবসার অবস্থা খারাপ, এগুলো বলতে থাকি, তখন সেই ব্যক্তির মনের মধ্যে থেকেও আমাদের প্রতি একটা এনার্জি আসে। আমরা যখন কোনো জিনিসকে দেখি, কোনো জিনিসের কথা শুনি, কোনো মানুষের কথা শুনি, তখন আমাদের মনের মধ্যে সেই মানুষ, সেই জিনিস বা সেই অবস্থা সম্পর্কে একটা ধারণার তৈরি হয়। সেই ধারণা থেকে আমাদের মুখের মধ্যে বেশ কিছু ওয়ার্ডস ব্যক্ত হয়। সেই ওয়ার্ডসের বেশ কিছু ভাইবস আছে যেটা আমাদের কাছে ফিরে আসে। যেমন কেউ যখন বারবার আমাদের সম্পর্কে খারাপ কোনো কথা শোনেন, তখন তারাও আমাদেরকে কি বলবেন, দেখো না এর ভাগ্যটাই খারাপ, এর কেউই ভালো নয়, না তো এর পরিবারের লোক ভালো, না তো এর পাড়ার লোক ভালো, না তো এর জীবনটা ভালো। এবং সেগুলো আমাদের ক্ষেত্রে একটা অ্যাফার্মেশনের কাজ করে। আর এক্ষেত্রে ওই ব্যক্তি যখন আমাদের সম্পর্কে এই সমস্ত কথা বলে একরকম ভুলেই যাচ্ছেন, তখন কিন্তু এই ক্যাজুয়াল ভাবটাও আমাদের কাছে অত্যন্ত বড় এনার্জি নিয়ে আসে। তাই সারাক্ষণ অপরের কাছে অকারণে নিজের দুর্বল দিক তুলে ধরা থেকে বিরত থাকুন। কোনো বাচ্চাকেও, বাড়ির কোনো বাচ্চার সম্পর্কেও বারবার এরকম বলবেন না যে এর ভাগ্যটাই খারাপ, এর সাথেই এরকম হয়, একদম বলার চেষ্টা করবেন না। ভাগ্য কি? মানুষের আজকে জীবনে আসা প্রচেষ্টা, ভাগ্য আমাদের জীবনে বিভিন্ন রকম সুযোগ নিয়ে আসে, কিন্তু সেই সুযোগটাকে আমরা কিভাবে কাজে লাগাবো সেটা কিন্তু আমাদের হাতেই থাকে। আমরা যদি সবসময় নিজের জীবনের নেগেটিভ দিকটাকে ফোকাস করি আর সেটা আর বাইরের আর পাঁচজনের সামনে তুলে ধরি, তাহলে আমাদের জীবনে ভাগ্য অনেক সুন্দর সুন্দর সুযোগ নিয়ে এলেও আমরা সেটাকে কাজে লাগাতে পারবো না, মিস করে দেব। নেক্সট আমি বলে নেব, যখন আমরা কোনো রকমভাবে কোনো প্রার্থনা করি বিশেষ কোনো শক্তির কাছে বা আমাদের কোনো বিশেষ প্রার্থনার যে প্রক্রিয়া রয়েছে, প্রার্থনা আমরা করছি মানে আমরা মেডিটেট করছি মানে আমরা ঈশ্বরের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি, সেই যে প্রসেস। অথবা অনেকে বিশেষ কোনো শক্তির কাছে প্রার্থনা করেন, যেরকম গডেস হেকাটে আছেন, গডেস লিলিথ আছেন, লুসিফার আছেন, এদিকে সেন্ট এক্সপিডাইট আছেন, বা আরও ওরকম অনেক রয়েছেন। তো তাদের কাছে যখন কেউ কোনো রকম কোনো প্রার্থনা করেন, তিনি করছেন ঠিক আছে, এবং এই সমস্ত প্রার্থনা করে ফল পাওয়ার পর গ্র্যাটিটিউড হিসাবে এদের নাম প্রকাশ করা বা কোথাও গিয়ে পাবলিক গ্র্যাটিটিউড দেওয়ার কথাও আমরা বলি, এরকম করতেও হয়। কিন্তু সেগুলো আপনি এমন কোনো প্ল্যাটফর্মে করুন যেখানে আপনার মতন অনেক লাইক মাইন্ডেড পিপল আছেন, যারা আপনার কথা শুনে উদ্বুদ্ধ হবেন, কিন্তু আপনার কথা শুনে যেন তারা মজা না ওড়ান। অর্থাৎ এমন কোনো ব্যক্তিকে গিয়ে আপনি এই ধরনের কথাগুলো বলবেন না যার এই বিষয়ের উপর কোনো রকম কোনো ইন্টারেস্টই নেই, এবং কোনো রকম কোনো ইন্টারেস্ট যার নেই তার সেই বিষয়গুলোকে বিশ্বাস করবে না, সেই বিষয়ে একদমই সিরিয়াস নয় এরকম একটা অ্যাটিটিউড দেখাবে, এবং ইয়ার্কি করে যখন এই বিষয়ে কোনো উল্টোপাল্টা মন্তব্য করবে তখন সেই আঁচটা, সেই ক্ষতিটা কিন্তু আপনারই হবে। সুতরাং যাকে তাকে কোনো র্যান্ডাম পিপলকে এই ধরনের অ্যাডভাইস করা থেকে বিরত থাকুন, অথবা একবার আধবার বললেন, বলে যখন দেখলেন সে কথা শুনছে না, তখন তাকে বেশি কিছু বলবার কোনো প্রয়োজন নেই। অনেক এরকম মানুষ থাকেন যারা কি বলবো, হয় তাদের এগুলো পছন্দ নয়, এগুলো ভালো লাগে না, বা তারা অন্য কোনো কিছুর উপর ফোকাস করছেন, অথবা অনেকে সিম্পলি জেদের বশে যে আমি সব জানি, আমি সব বুঝি, আমি সব কন্ট্রোল করতে পারি, তারা বিভিন্ন রকম বিষয়কে ইগনোর করেন। সুতরাং এই ধরনের ব্যক্তিদের সাথে তর্ক করে নিজের সময় নষ্ট, মেজাজ নষ্ট করতে যাবেন না।
নেক্সট, আপনার জীবনে যখন আপনি কাউকে সাহায্য করছেন, কোনো ব্যক্তি আপনার কাছে সাহায্য চাইতে এসছে, আপনি তাকে কত টাকা সাহায্য করেছেন, কিভাবে সাহায্য করেছেন, এই সমস্ত কথাবার্তা খুব বেশি জাহির করার ভঙ্গিতে বলতে যাবেন না। বরং এরকমভাবে বলতে পারেন, না বলাই ভালো, কিন্তু যদি আপনার মনে হয় আপনি এভাবে বলতে পারেন যাতে আপনাকে দেখে আরও 5টা মানুষ উদ্বুদ্ধ হয় এরকম কাজ করার জন্য। দান অনেক সময় কাউকে না দেখিয়ে করার রেওয়াজ রয়েছে, আবার দান দেখিয়ে করার রেওয়াজ যে বর্তমানে শুরু হয়েছে সেটার একটা পজিটিভ দিকও রয়েছে। যেরকম আপনি এরকমভাবে যে সাহায্য করছেন, মানুষের পাশে রয়েছেন, সেটা দেখে আর কেউ উদ্বুদ্ধ হতে পারে, কিন্তু কখনো জাহির করার উদ্দেশ্যে আমি এত লক্ষ টাকা দিয়েছি, আমি এই করেছি সেই করেছি, এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করবেন না। নেক্সট, যখন আপনার কাছে কেউ কোনো রকম কোনো সন্ন্যাসী, ফকির, এরা কোনো রকম টাকা চাইতে আসছেন, সাহায্য প্রার্থনা করছেন ঈশ্বরের সেবার জন্য, এদেরকে সাহায্য করুন। করে কাউকে বলবেন না যে আমি অমুককে এত টাকা দিয়েছি বা আপনি কত টাকার পুজো দিচ্ছেন, কোথায় কত টাকার সেবা পৌঁছে দিচ্ছেন। এগুলো আপনার পার্সোনাল ব্যাপার, আর এগুলো আপনি আপনার নিজের জন্য করছেন, আপনি এগুলো কারোর জন্য করছেন না বা ঈশ্বরের জন্য করছেন না। আপনি সেবা করার সুযোগ পেয়েছেন, আপনি ধন্য, আপনি সেই কারণে এটা করতে পারছেন। তাই এই বিষয়ে খুব বেশি জাহির করতে যাবেন না। নেক্সট, আপনার জীবনের কোনো রকম কোনো পূর্ব পরিকল্পনা, আপনি কোথাও বাড়ি কিনতে চলেছেন, আপনি গাড়ি কিনবেন, বা আপনার কোথাও ইন্টারভিউ দিয়েছিলেন, সেখান থেকে পজিটিভ রেসপন্স এসছে, আপনি জব জয়েন করবেন, আপনার প্রমোশন হবে, আপনি বিবাহ করতে চলেছেন, আপনি এনগেজড হচ্ছেন, এই ধরনের বিভিন্ন রকম বিষয় কারোর কাছে খুব বেশি শেয়ার করতে যাবেন না। খুব বেশি ক্লোজ পারসন হলেও তাদের সামনে খুব বেশি আলোচনা করার প্রয়োজন নেই। এগুলো যখন আপনি খুব বেশি আলোচনা করেন বা এগুলো সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে আজকাল অনেকেই ঘন ঘন পোস্ট করেন, তখন সেগুলো অনেকেই কিন্তু ভালোভাবে নেন না। অনেকে আমাদের বন্ধু বেশে আমাদের কাছে থাকেন, কিন্তু তাদের ইন্টেনশন আমাদের প্রতি সবসময় যে সঠিক হয় তা নয়। সুতরাং কোনো কিছু যদি আপনার জীবনে ফাইনাল হয়ে যায় তাহলে সেটা প্রত্যেকেই জানতে পারবে, দেখতে পাবে, তখনই দেখতে দিন, হোকই না সারপ্রাইজ দিন সবাইকে। সুতরাং এই ধরনের বিষয়গুলো মাথায় রাখবেন। নেক্সট, বারবার আপনি হয়তো কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছেন, আপনি শপিংয়ে যাচ্ছেন, আপনি এই করছেন সেই করছেন। অনেকে দেখবেন ঘন্টায় 4টে করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় বিনা কারণে। আমার কাছে কী কী নেল পলিশ আছে তার ছবি তুলে পোস্ট করে দিল, আমার কানের কালেকশন। আরে ভাই, তুমি কি কোনো সেলিব্রিটি? যদি তোমার এই ধরনের পোস্ট করার ইচ্ছা হয় তুমি কোনো পাবলিক প্ল্যাটফর্মে করো যে আমি এরকমভাবে করি, এগুলোও অনেক ক্ষেত্রে হয়। সুদিং ASMR video আজকাল আমরা সকলেই দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে। আপনি এইভাবে কাজ করুন, কিন্তু কখনো অযথা এমনভাবে বলতে যাবেন না যেটা অন্যান্য মানুষদের বিভিন্ন ধরনের ইমোশনকে আপনার প্রতি ট্রিগার করে দেয়। এই ধরনের বিষয়গুলো থেকে কিন্তু বিরত থাকুন। Next, last but not the least, আপনারা কখনো কোনো ব্যক্তির কাছে যদি আপনাদের সাহায্যের প্রয়োজন হয়, আপনারা ক্লিনলি তার কাছে সাহায্য প্রার্থনা করুন যে আমার এই মুহূর্তে সাহায্যের প্রয়োজন, আমার এই বিপদ হয়েছে, তুমি আমার সাহায্য করো। এর মানে দুর্বলতা প্রকাশ করা নয়, সঠিক সময়ে বুদ্ধি করে অন্যের সাহায্য নিয়ে বিপদ থেকে বেরিয়ে আসাও কিন্তু একটা বুদ্ধির লক্ষণ। আর এই সময় বোঝাও যায় যে কে নিজের ব্যক্তি। সুতরাং আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।